আমাদের দেশের মধ্যে প্রায় সত্তর কোটির উপরে কিন্তু প্যান কার্ড রয়েছে এবং এই প্যান কার্ডগুলির মধ্যে প্রায় দশ কোটির থেকে এগারো কোটি প্যান কার্ড বাতিল করা হচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে। তো কেন বাতিল করা হচ্ছে, এর উপায় কি, এর প্রতিকার কি, আপনার প্যান কার্ড বাতিল হয়েছে কিনা এই বিষয়ে কেমন করে জানবেন এবং যদি না হয় সেই ক্ষেত্রে আপনাদের কি স্টেপ ফলো করতে হবে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকে আলোচনা থাকছে। তো সবার প্রথমে আমি বলবো যে প্যান কার্ড কাদের বাতিল করা হবে। তো যাদের প্যান কার্ডের মধ্যে আধার লিঙ্ক নেই, যারা এখন পর্যন্ত pan card Aadhaar link করাননি, তাদেরই প্যান কার্ড বাতিল করা হবে। তো অনেক ইউটিউবারই বলছে যে তোমাদের প্যান কার্ড বাতিল হয়ে গেছে বা আপনাদের প্যান কার্ড বাতিল হয়ে গেছে, যারা এখন পর্যন্ত আপনাদের যে আধার লিঙ্ক, সেই আধার লিঙ্ক প্রসেস কমপ্লিট করাননি, তাদের যে প্যান কার্ড, সেই প্যান কার্ড বাতিল হয়ে গেছে অলরেডি। আমি বলবো একদমই নয়। তবে তার আগে আমি তাদের সম্মতি দেবো যে হ্যাঁ, আপনাদের প্যান কার্ড বাতিল হয়ে গেছে। তো কেন নয় এবং কেন বাতিল হয়েছে সেটি আমি বলবো। তো আপনারা যখন আপনাদের প্যান কার্ড দিয়ে ইনকাম ট্যাক্স ফাইল করতে যাবেন, তখন কিন্তু অবশ্যই আপনার কাছে জানতে চাইবে যে আপনাদের প্যান কার্ডটি আধার লিঙ্ক করা আছে কিনা। যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি ইনকাম ট্যাক্স ফাইল করতে পারবেন না, এবং যদি থাকে সেই ক্ষেত্রে আপনি পারবেন। এবং ইভেন বর্তমানে বড় বড় লোনগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক চাচ্ছে এবং প্যান কার্ডকে বাধ্যতামূলক করা হয়েছে, যেহেতু অনেক আগেই করা হয়েছে। তো আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু এই যে প্যান কার্ড, এই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকলে আপনাদের কোনো রকমের কোনো কাজ হবে না। আপনারা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না, আপনারা income tax file income tax file করতে পারবেন না। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ফর্ম ফিল আপ থেকে শুরু করে বিভিন্ন কাজের জন্য যে আবেদনগুলি, সেই আবেদনগুলির একটিও করতে পারবেন না। তো অলরেডি কিন্তু ডেট শেষ হয়ে গেছে, এটি অবশ্যই সঠিক কথা। অবশ্যই ডেট শেষ হয়ে গেছে, তিন চার বছর থেকে কিন্তু চলছে কন্টিনিউ আপনাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক প্রসেস। এই প্রসেসে যারা সাড়া দেয়নি, যারা করেনি, তাদের জন্য কিন্তু হাজার টাকা জরিমানা সমেত প্যান কার্ডের মধ্যে আধার কার্ড লিঙ্ক করাতে হচ্ছিল। তো এইরকম অবস্থায় অনেকেই কিন্তু একটি অন্য পথে হাঁটছিল, অর্থাৎ তারা কিন্তু নতুন প্যান কার্ড বানানোর চেষ্টা করছিল। তো নতুন প্যান কার্ড হয়ে যাচ্ছিল, কিন্তু তারা জানে না যে একটি ব্যক্তির যদি নামে দুইটি প্যান কার্ড থাকে সেক্ষেত্রে তাকে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। তো এই বিষয়টি হয়তো জানা নেই, সেই কারণে তারা দ্বিতীয় প্যান কার্ড করছে। যাই হোক, যারা যারা এখন পর্যন্ত দ্বিতীয় প্যান কার্ড করেননি, যারা যারা ভাবছেন আপনারা আধার লিঙ্ক করবেন, তাদের জন্য বলবো অবশ্যই আপনারা হাজার টাকা জরিমানা দিয়ে আপনার যে প্যান কার্ড, সেই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্কটি করিয়ে নেবেন। তাহলে আপনাদের প্যান কার্ড পুনরায় কিন্তু চালু হয়ে যাবে, আপনাদের প্যান কার্ড ঠিক থাকবে। দ্বিতীয়বার কেউ প্যান কার্ড করতে যাবেন না, তাহলে সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা। তো এখন কথা হচ্ছে যে আমরা প্যান কার্ডের মধ্যে আধার কার্ড লিঙ্ক কেমন করে করব। তো দুই হাজার চব্বিশের মধ্যে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্কের যে প্রসেস, সেই প্রসেস এবং দুই হাজার তেইশের যে প্রসেস সিমিলার রয়েছে। আমাদের উপরে আই বাটনে সেই ভিডিও দিয়ে দেওয়া থাকবে যে কেমন করে তোমরা তোমাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক করবে, সেই সম্পূর্ণ প্রসেস দেওয়া থাকবে। সেই প্রসেসটি অবশ্যই দেখে নেবে, নিয়ে তোমাদের বা আপনাদের যাদের যাদের প্যান কার্ডের মধ্যে আধার কার্ড লিঙ্ক নেই, তারা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব যত তাড়াতাড়ি করতে পারেন অবশ্যই আপনাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক করিয়ে নেবেন। না হলে আপনারা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন, ইভেন আপনারা আপনাদের দরকারি কাজগুলো করতে পারবেন না। তো একদিক থেকে যদি আমরা দেখি তাহলে আধার কার্ড আপনাদের বন্ধ হয়ে গেছে। তো কেন বন্ধ হয়ে গেছে আমি সেটি বললাম যে আপনারা যদি ইনকাম ট্যাক্স ফাইল করতে যান বা বড় বড় কোনো লোন নিতে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা সেটি দেখা হবে। যদি না থাকে সেই ক্ষেত্রে আপনাদের ইনকাম ট্যাক্স ফাইল এবং লোন কিছুই হবে না। তো এই জন্য আমরা বলতে পারি আপনাদের প্যান কার্ড অলরেডি বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি আবারও বলেছি যে বন্ধ হয়নি। তো বন্ধ হয়নি কেন বলেছি সেটিও আপনারা বুঝতে পারলেন যে আপনাদের যে প্যান কার্ড, সেই প্যান কার্ডের মধ্যে আপনারা যদি এখনো আধার লিঙ্ক করিয়ে নেন তাহলে আপনাদের প্যান কার্ড পুনরায় চালু হয়ে যাবে এবং কোনো রকমের কোনো সমস্যা থাকবে না। তো আপনাদের যাদের যাদের কাছে আপনাদের প্যান কার্ড রয়েছে, পুরনো প্যান কার্ড, তারা অবশ্যই আপনাদের প্যান কার্ডের মধ্যে আধার লিঙ্কটি করিয়ে নেবেন। তো এইখানে আরেকটি কথা, অনেকেই বলছে কাদের জন্য প্যান কার্ডে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক। তো অনেক জায়গায় কিন্তু বলা হচ্ছে দুই হাজার সতেরোর পরে যে সমস্ত প্যান কার্ড তৈরি হয়েছে তাদেরকে কিন্তু যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক সেটি করতে হবে না, এবং দুই হাজার সতেরোর আগে যে সমস্ত প্যান কার্ড হয়েছে তাদের আধার লিঙ্ক করতে হবে। তো আমি এইখানে আপনাদের বলবো অবশ্যই দুই হাজার সতেরোর পর থেকে কিন্তু প্যান কার্ডের মধ্যে আধার কার্ড ম্যান্ডেটরি হয়ে গেছে, তাই প্রত্যেকেরই আধার লিঙ্ক আছে। তারপরেও আপনারা একবার করে যাচাই করে নেবেন pan card Aadhaar link status বলে যে অপশনটি রয়েছে সেই অপশনে গিয়ে আপনাদের প্যান কার্ড এবং আধার কার্ড নাম্বার দিয়ে দেখে নেবেন আপনাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা। এবং দুই হাজার সতেরোর আগে যে সমস্ত ব্যক্তি রয়েছেন বা যারা প্যান কার্ড করেছিলেন তাদের প্রত্যেকেরই কিন্তু প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে নেবেন। এবং যদি বলেন বা যদি আপনারা ভাবছেন যে আমাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আমরা করিয়ে নিয়েছি, তারপরে আমি আপনাদের রিকমেন্ড করব একবার আপনারা স্ট্যাটাস চেক করুন, কারণ অনেক সময় কিন্তু ডেট অফ বার্থ, নামের spelling mistake, father's name spelling mistake এবং অ্যাড্রেসের মেসের জন্য কিন্তু এই যে pan card আধার লিঙ্ক সেটি হোল্ড হয়ে থাকে এবং হোল্ড হয়ে থাকার কারণে কিন্তু সেই প্যান কার্ডটিও কোনো কাজের থাকে না। তো সেই জন্য অবশ্যই একবার চেক করে নেবেন আপনাদের যে আধার লিঙ্ক প্রসেস, সেই Aadhaar link process successfully submitted হয়েছে কিনা বা সাকসেসফুলি ভেরিফাইড হয়েছে কিনা। যদি হয়ে থাকে সুখবর, আপনাদের আর প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে না। এবং যদি না হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যখন চেক করবেন, চেক করার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসের নিচে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে গিয়ে আপনাদের যে সমস্যা হয়েছে সেই সমস্যাটি সমাধান করে দেবেন। দেওয়া হয়ে গেলেই আপনাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে। এবং যাদের নেই তাদের ক্ষেত্রে তো বললামই যে অবশ্যই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি কাজে লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে বা পাড়া প্রতিবেশীর সঙ্গে শেয়ার করতে হবে, যাতে তারাও এই সমস্যার সমাধান খুঁজে পায়। তো দেখা হবে আরো এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।